Hello everyone, welcome to another new vlog. দিনটা ছিল 10ই জুন। সেদিন ছিল আমার ছোট ননদিনীর বার্থডে, আর সেই জন্যই আমরা সাডেনলি প্ল্যান করলাম ওকে সারপ্রাইজ দিব। আর সেই প্ল্যান মতোই এখানে আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব কেক কিনতে। সো চলো বেরিয়ে পড়া যাক। সো এখান থেকে আমাদের কেকটা নিয়ে নেওয়া হলো। এরপর আমরা সোজা চলে গেলাম প্রেনাদের বাড়িতে।
Happy birthday Prena মাম্মাম।
Happy birthday Pen মাম্মা।
চল, শুনতে পাচ্ছ কি?
ব্যাটারি শেষ।
বলে ব্যাটারি শেষ। তোমার ছেলে খুব পাকা হয়েছে। আর গুবলু, তোর কটা ফ্রেন্ড হয়েছে?
দুটো ফ্যান।
মাত্র?
হ্যাঁ।
আর হয়নি?
না হয়নি, শুধু মাত্র হয়েছে।
শুধুমাত্র হয়েছে দুটো।
নামটা জিজ্ঞেস করবো।
নামটা কি ফ্রেন্ডের? কি নাম ফ্রেন্ডের? নাম বল।
ফ্রেন্ডের নাম কি বলো? আচ্ছা চুপ, ফ্রেন্ডের নাম বলে দাও।
ভুলে গেছি।
ফ্রেন্ডের নাম কি বলো?
কি নাম?
বাচ্চা।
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 ফ্রেন্ডের নাম বাচ্চা। আর তোর নাম কি?
ও বড়, ওরা বাচ্চা।
চলে আসছে, এই দেখ, বার্থডে গার্ল,
বাবা, ও ব্লগ হচ্ছে না? ই বাবা,
কি বল,
বার্থডে গার্ল।
মানে জঘন্য মার্কা লাগছে দেখতে।
কি বলবি, কি বলবি বল, কি বলবি বলো, কি বলতে হয় বলো,
কার বার্থডে? হ্যাপি বার্থডে বল।
কি বলতে হয় বল?
বল কি বলবি?
হ্যাপি বার্থডে মাম্মা।
হ্যাপি বার্থডে প্রেনা মাম্মাম।
তোরাই সেজে এসেছিস ভাই, আমি মনে হয় সেজে আসিনি।
কেউ সেজে আসেনি, আমি একটু বাইরে গেছিলাম তাই একটু মেকআপ।
তো আমাকে পুরো চারা চুল লাগছে।
তোকে আমি বললাম সেজে গুজে থাকতে একটু।
আমার চুল দেখ, আমার চুল দেখ।
নিব না এটা, তোকে যেটাতে বাজে লাগবে সেটা আমি দিবই না।
কি লিখেছো, কি লিখেছো?
প্রেনা।
প্রেনা। ও মাই গড।
বেবো লিখলে ভালো হতো না? বেবো লিখলে ভালো হতো।
না না, প্রেনাটাই ঠিক আছে।
প্রেনাটাই ঠিক আছে।
এখানে না আরাম বেশি।
ও বৌমনকে নাও।
ঘরে কি গরম রে।
ও আরেকটা কেক আছে, তাহলে তো আজকে সেই ব্যাপার। এখানে আরেকটা কেক আসছে, দুটো কেক কাটা হবে।
এটা কে দিয়েছে?
অত কিউরিওসিটি করে লাভ নাই, আমরা পরে শুনে নিবো, কারণ এটা ভ্লগে থাকছে।
ও আচ্ছা, প্লিজ এই ব্লগগুলো যাবে। হ্যাঁ,
কেকুয়া।
ওয়াও, দেখি এটা কি কেক ওকে?
কি রে, এটা কি লেখা? হিন্দি না ইংলিশ না বাংলা?
You.
Urdu. হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি পড়তে পারি।
আসতে পড়ে। আরে ভাই ঠিক আছে, আরে বের করতে দে কেকটা আগে।
চল না, চল শালা।
মাই গড।
অন্বেষা, তুমি বেকার পয়সা খরচা করে এখান থেকে।
ও আমাকে বলতে পারতো।
হ্যাঁ, বললেই কাটতাম আমরা, আর কেক আনতাম না।
ওই 300 টাকা 300 টাকা ছাড়।
তোর কি কুত্তা, সিরিয়াসলি।
ওই গুবলু সোনাকে ইয়ে দিসনি, কোল্ড ড্রিঙ্কস দিসনি?
না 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 অন্বেষা বাবা নাক দিয়ে বেড়াই যাচ্ছে।
একটুও খাবি না গুবলু?
মাসিকে পড়াতে হবে। না না, কি মাসিকে পড়াতে হবে? না না, অত কি
এই তাহলে এই প্লেটটা সরা।
কেন পড়াবো না? কি আছে এখানে আমি দেখলাম।
বলো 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 বলো।
ওয়াও, কেকগুলো তো সেই।
এই আমাকে একটা ছবি তুলে দাও কেকগুলোর প্লিজ।
সর ওখানে দিয়ে তুই ধরে তুলবি।
কোথা থেকে তুলবো?
এখানে কাটবে নাকি?
এখানেই কাটবো।
এখানে কি
এখানে কাটবি?
এখানেই তো করবো।
আর এখানে পায়েস।
You make life so sweet to my soulmate.
আরে বাবা রে, এটা মানে বৌমনির ইসে দেখ, এটা ভালো করে নাও।
এটাকে ভালো করে নাও, ভালো করে নাও, পরে অস্বীকার করে কিন্তু, পরে অস্বীকার করে।
না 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 বৌমনি, এগুলো এগুলো ঠিক না।
না না, ঠিক আছে ঠিক আছে।
পুশ করবো এখানে।
Birthday to you, নিজেই
নিজের বার্থডে কেক নিজেই জ্বালাচ্ছে।
Happy
জ্বালাচ্ছি আমি, কি
মোমবাতিটা Gublu
birthday,
অবস্থা আমার।
হাততালি দে।
Happy birthday dear Prerna, happy birthday to you.
happy birthday dear Prerna মামা বলো। May God bless you.
অনেকক্ষণ বললাম,
বাবা বেশি হয়ে গেছে গানটা।
অনেকক্ষণ ব্লেস হয়ে গেছে।
বলো বলো। হ্যাঁ বলে দাও, অনেক ব্লেস হয়ে গেছে আমার।
may God bless you.
হয়ে গেছে, থামে যাও, আর বলতে হবে
হয়ে গেছে, আর কিছু নেই।
টাইমে যাও,
না, আর বলতে হবে না।
অনেক করে ফেলছি গান বাবা, অনেক গান হয়ে গেছে।
হ্যাঁ অনেক ইয়ে হয়ে গেছে, গরমও লেগে গেছে।
দাদাভাইকে তো তুলে দিই।
বাবারে বাবা, ঘামে গেছি।
খাওয়াই। হ্যাপি বার্থডে to you.
হ্যাঁ আমি খাওয়াবো।
একটা ছবি তুলো,
মা মা।
দাঁড়াও আমার আগে তুলি।
হ্যাঁ তোলো তোলো, ভিডিও করো, ভিডিও ভিডিও।
Thank you. পায়েস খাওয়াবা না ছোট বেশি পায়েস খাওয়াও।
দেখি ছোটদি, আমি একটু খাওয়াই দিই ওকে। Thank you. দেখি তুমি খাওয়াইছো?
হুম হুম হুম।
এটা খাওয়াই, অল্প করে খাওয়াই।
শেষ হয় না,
এটা কাট। ও পিসি খাইয়ে দাও। হ্যাঁ পায়েসটা খাইয়ে দাও।
শোনো, খাবো।
বাইরের লাইটটা জ্বালা দিস না।
খেয়ে নে। 5 টাকা 5 টাকা
আমার পায়েসটা খাইয়ে
দিচ্ছি, হয়ে যাও।
দাঁড়াও। সব একসাথে একসাথে।
এটা তার বসা পড়বে, ঢাকা দিয়ে করবি তার।
বা দাদা আমাকে দাও, দাদাভাইকে খাইয়ে দাও।
না বড়দাকে খাওয়াই কেকটা খুব টেস্টি, এটা খাবো ওরা।
মা।
মানে
নাও নাও, তারপরে আমি আছি, নিয়ে নাও।
আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ নাও।
আরে তুই খা না, ভয় কিসের?
হ্যাঁ তুই নে না।
দেশের নাম ভারতবর্ষ। সর, দাদাকে একটু ভালো করে
বাবা খাচ্ছে মানে
দেখি বউ
খাচ্ছে।
হেলথ কনসিয়াস
ছাড়, এনে
আর খাবো না।
আই না পেনা, আমারটা তোলো।
বলে হেলথ। হ্যাঁ তুলছি। সেই সেই কেকের রিভিউটা বলো কেমন
তুমি কি একটু কেক খাবে?
খেয়ে নিয়ে।
দাঁড়া দাঁড়া, ওকে দিচ্ছি।
টু গুড, সত্যিই কেকটা খুব সুন্দর।
ছেলে বস, বাবু বসো।
হ্যাঁ না
আর একটা করে নে।
নে,
হ্যাঁ,
আর একটা বলতে,
এই কেকটা খুব টেস্টি,
ওর বাড়িতে কাজ হচ্ছে।
হ্যাঁ ও
এই কেকটা খুব
এই তোর
আসবে না।
ও মা গো,
সোলমেট চাইতে দিছি।
ও বাড়িতে কাজ হচ্ছে, মানে কাজ।
রিপিট করে ওকে কাটতে হবে, বুঝছিস তো? রিপিট করে।
বুবলু কেকটা কেমন খেয়ে বলো?
ও খাইনি এখনো।
ভালো, টেস্টি।
আচ্ছা তুমি পেনাকে কেক খাও।
ও আমি
আর পেনা তো দাদা তোকে কেক খাও, আর ছোট মাসি পায়েস খাও পেনাকে।
ওই এটা প্রেরণা, মোমবাতিটা নিভিয়ে দে, কারণ কি বলতো ওটা গলে যাবে নাহলে।
হ্যাঁ আর কত খাবো
ফুদে ফুদে।
ওদের হাত দিয়ে কে নিভায়?
আমি? আমি
নে।
So sweet.
না খাবো না, আর তোর হাতে খাবোই না শালা। তোর মনে আছে
অনেক
উপরে তো ছাদ ডাইরেক্ট ডাইরেক্ট।
ওরা তো নিচে থাকতে পারিস এখন পেরে না, খুব গরিব।
বলে এসি কেনার তো ক্ষমতা নাই, ভুলভাল।
হ্যাঁ, তুই গরিব তো নিচে থাক।
না, ওকে বললাম দুটো দুটনের এসি লাগাই দিলে।
গোটা সেন্ট্রাল এসি।
তোদের বরং এই জায়গাটা ঠান্ডা আছে।
হ্যাঁ, এই জায়গাটাতে ও প্রথম বছর এই জায়গাটায় কেক কাটা হয়েছিল।
নিচের ঘরে আরো ঠান্ডা। নিচের ঘরে তো থাকতে পারিস তোরা দুইজন এখন।
এই জায়গাটায় প্রথম বছরটা কেক কাটা হয়েছিল। ওই ছবিগুলো সেদিনকে আমি দেখতেছিলাম জানিস, আমাদের পুরানো প্রচুর ভিডিও ছবি।
এটা যেহেতু আছে।
পিসিদের বাড়িতে এই ঝাড়বাতিটা আমার বেশ ভালো লেগেছে, খুব সুন্দর লাগছিল। যাই হোক, এরপর এখান থেকে মোটামুটি আমাদের সব কাজ কমপ্লিট, ট্রিটটা বাকি থাকলো, এখন বেরিয়ে পড়ার পালা। সবটাই খুব সাডেন প্ল্যান ছিল, তাই জন্য কেউই সেরকমভাবে প্রিপেয়ার হয়ে আসেনি। জাস্ট কেক কাটিংটা করা হলো, ওকে একটু সারপ্রাইজ দেওয়া হলো।
টাটা টাটা, একদম একদম।
সো তোমাদের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আমার এই পেজটিকে একটু ফলো করে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে অন্য ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা।